আসলে যে মুহূর্তে এই বিদেহী আত্মার কল্যাণার্থে যে মুহূর্তে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, দেখুন এই তিথিগুলো বড় আদরণীয়। কেমন দেখুন, তিথির এমন সমন্বয় ঘটেছে, সমস্ত তিথির পূর্ণ লগ্নে এই অনুষ্ঠানটির আয়োজন। দেখুন, গতকাল ছিল আমাদের পার্শ্ব একাদশী সংযুক্ত মহাদ্বাদশী। কালকে কারা কারা ব্রত করেছেন আমি জানি না, অনেকে হয়তো বুধবারে করেছেন, কিন্তু কালকের দিনে যারা ব্রত করেছেন, গতকালকে যারা পার্শ্ব একাদশী সংযুক্ত মহাদ্বাদশী ব্রত করেছেন, বিজয়া মহাদ্বাদশী ছিল কালকে, আবার একাদশী সংযুক্ত ছিল, ব্রহ্ম মুহূর্তে একাদশীটা কালকে সংযুক্ত ছিল। তো কালকে যেমন পার্শ্ব একাদশী সংযুক্ত বিজয়া মহাদ্বাদশী ছিল, কালকে ছিল ভগবান বামনদেবের আবির্ভাব তিথি ছিল, অর্থাৎ বামন দ্বাদশী ব্রত। বলি মহারাজকে কৃপা করতে ভগবান ওই যে ছোটখাটো বামন অবতার হয়ে বলি মহারাজের যজ্ঞস্থলে প্রবেশ করেছিলেন। তার মানে কালকের সেই তিথিতে আবার এই মুহূর্তে, যে মুহূর্তে আমরা সাধুসঙ্গে সৎসঙ্গে বসেছি, শ্রবণ কীর্তনে আমরা বসেছি, এই মুহূর্তে ভাগবত সপ্তাহ জয়ন্তীও চলছে। কতগুলো তিথির সংলগ্ন, একটা নদীর যেমন বিভিন্ন ধারা যেমন সাগরে যেমন মেশে, যে মহামাহেন্দ্রক্ষণে আমরা বসেছি সমস্ত তিথির সংলগ্ন শ্রী ভগবানই আজকে মিশেছে। অর্থাৎ কালকে যারা ব্রতটি করেছেন তারা তিনটে ব্রতের ফল একসাথে আপনারা পেয়েছেন। গতকাল যারা ব্রত, আর যারা বুধবারে করেছেন তারা শুধু একাদশী ব্রতের ফলটাই আপনারা পেয়েছেন। আর ভাগবত সপ্তাহ জয়ন্তী চলছে। ভাগবত সপ্তাহ জয়ন্তী কাকে বলে আপনারা জানেন। পরীক্ষিত মহারাজ যখন ব্রহ্মসাপগ্রস্ত হলেন, অর্থাৎ আপনারা শুনেছেন এগুলো, 7 দিনে তক্ষক সাপের দংশনে তার মৃত্যু হবে, অর্থাৎ সৌরিক ঋষি পুত্র শৃঙ্গী কর্তৃক অভিসম্পদ প্রাপ্ত হলেন।
শৃঙ্গীকে ওই যে গলায় সর্প দিয়ে জড়িয়ে রেখেছিল পরীক্ষিত মহারাজ, আমি আর বিস্তারিত ব্যাখ্যায় যাব না, জড়িয়ে রেখেছিলেন। তিনি জল হাতে নিয়ে মন্ত্রপুত করে বলেছিলেন যে আমার পিতাকে এহেন যে অপমান করেছে, তিনি পৃথিবীর যত ক্ষমতাধর ব্যক্তি হন না কেন, আগামী 7 দিনেই তক্ষক সাপের দংশনে তার মৃত্যুটা হবে। পরীক্ষিত মহারাজ যখন এই সংবাদ জানতে পারলেন, তখন তিনি সংসার বিষয়কর্মকে সমস্ত রাজ্য তার নিজ সন্তানের হাতে সমর্পণ করে তিনি সেই ব্রহ্মকুণ্ড হরিদ্বারে গঙ্গা তীরে উপবেশন করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, পরীক্ষিত মহারাজের এই জিজ্ঞাসা কিন্তু শুধু পরীক্ষিত মহারাজের না, এই জিজ্ঞাসা যত জীব আমরা এখানে বসে আছি বা পৃথিবীতে যত জীবকুল আছে, পরীক্ষিত মহারাজের এই প্রশ্ন কিন্তু সবার জন্য। যে জিজ্ঞাসা করেছিলেন 60,000 মুনি ঋষির সমন্বয়ে বসে তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, হে ঋষিবর, হে সাধু মহন্ত মহারাজ, আপনারা কৃপা করে বলুন যে আমার মৃত্যুটার 7 দিন আছে, এই 7 দিনটা যথাযথ কোন উপায়ের দ্বারা, কোন উপায় ব্যবহার করে বা কোন উপায়ের দ্বারা আমি গোবিন্দ প্রাপ্তি হতে পারি, আগামী 7 দিন আমার সময় আছে, আপনারা কৃপা করে আপনারা বলুন। নানা মুনির নানা মত, কেউ বলে পূজা করো, হোম করো, যজ্ঞ করো, নানা মুনি নানা মতের কোনোটাই পরীক্ষিত মহারাজের হৃদয় চিত্ত শান্ত হচ্ছে না, নির্মল হচ্ছে না। সেখানে উপস্থিত হলেন শুকদেব পাদ গোস্বামী। তাকে গুরুরূপে বরণ করে নিয়ে গঙ্গা থেকে সোনার কলসি দিয়ে জল এনে তার চরণ ধৌত করে তাকে শ্রীগুরুর আসনে বসিয়ে, গুরুপদ পদ্মে আসনে বসিয়ে প্রশ্ন জিজ্ঞাসা করছেন প্রণত হয়ে। দেখুন, এই কথাটা গীতায় বলেছে, গুরুকে গুরু আসলে তাকে কেমন করে প্রশ্ন করতে হয়, প্রণত হতে হবে। গীতায় বলেছে যে তদ্বিদ্ধি পরিপাতন পরিপ্রশ্ন সেবয়া। শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে যে তদ্বিদ্ধি পরিপাতন পরিপ্রশ্ন সেবা, তুমি প্রণত হও, প্রণত হয়ে তুমি আগে নত হও, নত না হলে কখনো উন্নত হওয়া যায় না। উৎসর্গে একটা নতি যোগ করলে হয় উন্নত। বলছে আগে নত হও, নত হয়ে প্রশ্ন জিজ্ঞাসা করো। গীতায় ভগবান বলছে।
তো বলছেন যে কৃপা করে বলুন হে শ্রী গুরুদেব, আমার আর 7 দিন সময় আছে। শুধু যে পরীক্ষিতের 7 দিন সময় আছে তা কিন্তু না, আমাদের কিন্তু এই 7টা দিন সময়। কারণ শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি আবার শুক্র শনি, এই 7 দিনের মধ্যে তো আমার মৃত্যুটা হবে নাকি এর বাইরে কোনো দিনে আমার মৃত্যু হবে? এই 7 দিনের কোনো একদিনে জীবকুলকে, প্রত্যেক জীবকুলকে, সে রাজা হোক মহারাজা হোক জ্ঞানী হোক পণ্ডিত হোক আর বিদ্বান হোক, প্রত্যেক জীবকুলকে মৃত্যুর পরশ নিতে হবে, মৃত্যু নামক বস্তুটার পরশটা নিতে হবে এই 7 দিনে। তাই পরীক্ষিত মহারাজের মধ্যে জিজ্ঞাসা যেন আমাদের সবার থাকে যে কি করে আমি তো এই দেবদুর্লভ মনুষ্য জন্মটা পেয়েছি, কি করে কোন উপায়ের দ্বারা সংসার এই বিষয় কর্মের মধ্যে মায়ার মধ্যে আমি বসবাস করি, কোন উপায়ের দ্বারা আমি গোবিন্দ প্রাপ্তি হতে পারি, জিজ্ঞাসা করলেন পরীক্ষিত মহারাজ। শুকদেব পাদ গোস্বামী স্মিত হেসে বলছেন, তুমি ভয় পেও না। ভয় দিয়ে বললেন, তুমি ভয় পেও না। জীবকুল যদি এক মুহূর্তকাল ভাগবতের একটা শ্লোক উচ্চারণ করে বললেন যে তস্মাদ ভারত সর্বাত্মা ভগবান ঈশ্বর হরি শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্য শ্রেষ্ঠ ভয়ম। বললেন যে আসন্ন মরণশীল জীবের, আমরা যারা প্রতিনিয়ত প্রতিদিন যারা মৃত্যু নামক বস্তুটার দিকে আমরা যারা এগিয়ে যাচ্ছি, ধাবিত হচ্ছি, আসন্ন মরণশীল জীবের তস্মাদ ভারত সর্বাত্মা, আসন্ন মরণশীল জীবের একমাত্র কর্তব্য হল শ্রী ভগবানের কথা শ্রোতব্য কীর্তিতব্য স্মর্তব্য শ্রেষ্ঠ ভয়। আসন্ন মরণশীল জীবের একমাত্র কর্তব্য হল শ্রী ভগবানের কথা শ্রবণ করা, কীর্তন করা এবং স্মরণ করা, অর্থাৎ স্মরণ করা। যদি তুমি এই তিনটা করতে পারো, শাস্ত্র বলছে যে তোমার তো এখনো 7টা দিন অনেক সময়, 7টা দিন অনেক সময়। ভাগবত বলছেন যে তব কথামৃতং তপ্ত জীবনং কবি বিনিদিতং কলমসপহম শ্রবণাং মঙ্গলাং শ্রী মাদাত্মং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। বলছেন যে শ্রবণ করলেই মঙ্গল। এই যে আপনারা এখানে বসছেন না, বসে যে শ্রবণ কীর্তন করছেন না, বলছেন শ্রবণ করলেই মঙ্গল। অন্য পৃথিবীর কোন গ্রন্থ বা সনাতন ধর্মের কোন গ্রন্থ এই কথাটি উদ্ধৃত উচ্চ কণ্ঠে এবং পতাকার মতো উচ্চ কণ্ঠে কেউ বলেনি।
যে শ্রবণ করলেই মঙ্গল। শুধু ভাগবত বলছে যে শ্রবণ করলেই মঙ্গল। এখন হৃদয়ে না, এখন হৃদয়ে দেখবেন কৃষ্ণই আপনাদের হৃদয়ে, আপনাদের ভিতরে কর্ণ ইন্দ্রিয় দ্বারা কথারূপী ভগবানের বাঙ্ময়ী বিগ্রহ, বাঙ্ময়ী শ্রীমূর্তি হলো এই ভাগবত সামনে উপস্থিত হয়েছে। কলিযুগে অন্য কোনো উপায় নাই, একমাত্র ভাগবত কথা শ্রবণ ছাড়া কলিযুগে জীবের অন্য কোনো আর উপায় নাই। শাস্ত্র বলছেন, শুকদেব গোস্বামী বললেন, জীব যদি এক মুহূর্তকাল, বলছেন যে 7টা দিন অনেক সময়, শ্রী ভগবানের কথা যদি তুমি এক মুহূর্তকাল যদি তুমি শ্রবণ কীর্তন করো, ওই এক মুহূর্তকাল শ্রবণ কীর্তনের মাধ্যমে তুমি গোবিন্দ পাদ পদ্মে তুমি ঠাঁই পাবেই পাবে। এটা ভগবান নিজেই বললেন যে তুমি ঠাঁই পাবে এক মুহূর্তকাল। 7টা দিন তো অনেক সময়, এক মুহূর্তকাল। তাই শ্রবণ কীর্তন করতে হবে, কোনো বিকল্প ব্যবস্থা নাই। কোটি টাকা দিয়েও পার হতে পারবেন না, বিদ্যার দ্বারা পাণ্ডিত্যের দ্বারা পার হতে আমরা পারবো না। তাই শ্রবণ করতে হবে। ভাগবত বলছে যে শৃণ্বন্তাং সকাতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন, ভাগবতের শ্লোক বলছেন যে শৃণ্বন্তাং সকাতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদন্তস্থ হারুদ্রানি বিধুনতি সুরত সদাম। বলছেন তার মতো সুহৃদ জনা জগতে আর কেউ, তার মতো সুহৃদ, তার মতো পরম বন্ধু জগতে আর কেউ নাই। তাই বলছে এই কথা শ্রবণ করতে হবে। গোবিন্দ বলছেন যে শৃণ্বন্তং সকাতা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন। বলছে শুনলে কি হবে? শুনলে হবে হৃদন্তস্থ হালদ্রানি বিধুনিতে সুরত শতাম। ওই হৃদয়ে গিয়ে না কৃষ্ণ বসে পড়বেন। এখন যেটা হচ্ছে আপনাদের দেখবেন এখন আর কোনো কাম কামনা বাসনা নাই, বিষয় বাসনার চিন্তা নাই, কোথায় কোথায় টাকা পয়সা সোনা দানা আছে সে চিন্তা নাই, রোগ শোকের চিন্তা নাই। দেখবেন সাধু সঙ্গের এটা প্রভাব। এই যে প্রভাবটা না আপনাদেরকে ভুলিয়ে রেখেছে, আপনাদেরকে মায়ার থেকে গোবিন্দ পাদপদ্মে ভুলিয়ে রেখেছে। কারণ গীতায় বলছেন ভগবান যে দৈবী হস্য গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। বলছেন ওই মায়াটা আমার, বলছেন আমার চরণের ত্রিগুণাত্মিক শক্তি মায়া, যার কারণে তোমরা মায়ায় মোহিত হয়ে সংসারে আছো। স্ত্রী ভালো লাগে, পুত্র ভালো লাগে, ভালো ভালো বাড়ি ভালো লাগে, আসবাবপত্র ভালো লাগে, বা আরো কত কিছু ভালো লাগে, এটা মায়ার প্রভাব। গোবিন্দ বলছেন যে মায়া যাবে কি করে? বলছে মায়াটা আবার, মায়াটা যাবে কি করে? মামেব যে প্রপাদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে। সূর্য উঠলেই যেমন আধার দূরীভূত হয়ে যায়, গোবিন্দ পাদ পদ্মে শরণ নিলেই মায়া দূরীভূত হয়ে যায়। এই জন্য মা উপায় নাই, যত যাই চেষ্টা আপনাদের থাকুক, সংসার বিষয় গর্বের ভিতরে আপনারা থাকবেন, কিন্তু কৃষ্ণ কথা শ্রবণের কিন্তু অন্য কোনো এর বিকল্প কিন্তু নাই। উদ্ধার হতে গেলে উদ্ধার তো আত্মনা আত্মনা অবসাদয়, বলছেন নিজের আত্মাকে দেখবেন এখন আপনাদের আত্মা কিন্তু পরিপুষ্ট হচ্ছে। এখন কিন্তু দেহের খাদ্য তো আমরা অনেকেই দিয়েছি, আত্মার খাদ্য কি সবসময় দেই আপনারা? আমরা কি দেই? এখন দেখবেন আপনাদের ভিতরে যে ভগবান পরমাত্মা স্বরূপে আছেন, চিৎকন স্বরূপে, গীতায় তো বলছেন যে মামৈবাংশ জীবলোক জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। বলছেন পুরুষোত্তম যোগের দেখবেন সপ্তম নম্বর শ্লোকে গোবিন্দ সেই সচ্চিত আনন্দময় পার্থ সারথী ভগবান শ্রীকৃষ্ণ আস্বাদন দিচ্ছেন অর্জুনকে যে তোমাদের হৃদয়ে না আত্মারূপে আমি বিরাজিত আছি। এই আত্মারূপে বিরাজিত যখন থাকবো না, না তুমি নিথর হয়ে পড়বে, তোমার সকল ইন্দ্রিয়গুলো নিথর হয়ে যায়, আমি আছি তাই তুমি চলছো। এই জন্য তোমাকে আত্মার খাবার দিতে হবে। আত্মার খাবার অন্য কিছু না। এই যে এখন আপনার আত্মার খাবার দিচ্ছেন, হরি কথা হরি নাম সংকীর্তন, এই হলো আত্মার খাবার। এই জন্য আমাদের সেই ভাগবত কথা শ্রবণ করতে হবে। সেই ভাগবত কথা শ্রবণ করেছিলেন যে মুহূর্তে, সেই ভাগবত জয়ন্তীটাও এই মুহূর্তে হচ্ছে। কতগুলো তিথির সমন্বয় হয়েছে এটা বলার আর অপেক্ষা নাই, তিথিতে তিথিতে পরিপূর্ণ হয়েছে এই সময়টা। সেই ভাগবত কথা আপনারা শ্রবণ করুন, কৃষ্ণ অবশ্যই আপনাদের হৃদয়ে বসে পড়ে আপনাদের কামনা বাসনা পরিহার করে গোবিন্দ পাদ পদ্মে শরণাগতি আপনাদের আনবেই আনবে। এটা কৃষ্ণ কথার স্বভাব। দেখবেন এখন আপনাদের কর্ণ দিয়ে না, এখন কর্ণ দিয়ে দেখবেন কৃষ্ণই যাচ্ছে, কান দিয়ে কৃষ্ণ প্রবেশ করছে। মহাজন বলছে, কৃষ্ণ তুমি যাচ্ছ কোথায়? মহাজন জিজ্ঞাসা করছেন তুমি যাচ্ছ কোথায়? তো বলছে আমি আমার ঘরে যাচ্ছি। তো বলছে তোমার ঘর? দৃষ্টান্ত না দিলে বোঝা যায় না। বলছে তোমার ঘর? তো বলছে ভক্তের হৃদয়ই আমার ঘর। তা ঠিক আছে, কর্ণ দিয়ে যখন কথারূপে বাঙ্ময়ী বিগ্রহ রূপে বাক্য রূপে যখন কর্ণ দিয়ে তুমি আমার হৃদয় মাঝারে এসেছো, তোমার আমার হৃদয় যখন তোমার ঘর, তুমি যখন বলছো, তা ঘরে একটু বসো। গোবিন্দ কি বলছেন জানে? গোবিন্দ বলছে না, বসতে তো আমি পাচ্ছি না। তো বলছে কেন বসতে পারছো না? তাহলে যে পথ দিয়ে এসেছিলে কর্ণ দিয়ে, তাহলে সেই পথ দিয়েই চলে যাও। তা বলছে না, তাও তো যাবো না, আমারই তো ঘর।
এই বাড়ির গৃহকর্তা এক মাসের জন্য বৃন্দাবন, নীলাচল বা নবদ্বীপ, নদিয়ায় চলে গেল এক মাসের জন্য তীর্থ ভ্রমণে, গেট টেট লাগিয়ে দরজা জানলা লাগিয়ে চলে গেল। আচ্ছা, এক মাস পরে এসে যখন উনি ঘরের তালা খুলে দরজা টরজা জানলা টানলা খুলে দেখবেন ঘরের মধ্যে আবর্জনা, ময়লায় ধুলিবালিতে একেবারে পরিচ্ছন্ন হয়ে গেছে, একেবারে পরিপাক হয়ে গেছে। আচ্ছা, ওই দেখে কি উনি আবার ইন্ডিয়া চলে যাবেন? যাবেন কি মা? যাবে না তো, কারণ ওইটা তো ওনারই ঘর, ওনাকেই পরিষ্কার করতে হবে। গোবিন্দ বলছেন যে ভক্তের হৃদয় আমার ঘর, এই ঘরটা কি হয়েছে? আমার বসার উপযুক্ত নাই। এই ঘরটা কামনা বাসনা, হিংসা বিদ্বেষ, পরনিন্দা, পরসমালোচনা আর অনন্ত চাপ হয়। আমার বসার যে জায়গাটা, এটা কি হয়েছে? কলমশ হয়ে গেছে, আমার বসার উপযুক্ত নাই। তাই আমি কি করলাম? তাই আমি ভক্তের হৃদয়ে কর্ণ ইন্দ্রিয় দ্বারা বাঙ্ময়ী বিগ্রহ রূপে কথা রূপে প্রবেশ করে আমি বসার উপযুক্ত করে কৃষ্ণ কথা শ্রবণের উপযুক্ত আমি করে নিলাম। এই হলো কৃষ্ণ কথা যা এখন আপনাদের হচ্ছে। গোবিন্দ বসে গেছেন আপনাদের সেই ভাগবত কথার সপ্তাহ জয়ন্ত এই সময়। যা।